ব্যারেজ, সেই তিলপাড়া ব্যারেজে আমরা এবার দেখছি যে আমাদের বৃষ্টিপাতটা খুব বেশি হয়েছে। মনসুন সাধারণত আমাদের মনসুনের আগেও বৃষ্টির যে মরশুম, সে বৃষ্টি মরশুমের আগে কিন্তু মে মাসে প্রতি বছর বৃষ্টি, আর জুন মাসে একদম প্রথম থেকেই টানা বৃষ্টি পড়তে থাকে। ফলত আমাদের যে tilpara barrage যে ফিডার ম্যাসাঞ্জোর ড্যাম, সেখানেও বৃষ্টি হয়েছে। সেখান থেকে যখন অ্যালাউয়েবল লিমিটের বাইরে চলে যায় জল, তখন তাকে ছাড়তে হয়। প্লাস এই ওয়াটার ডিপোজিশনের সাথে সাথেও যে এক্সিস্টিং যে রেনিং, যখন বৃষ্টিটা হয়, সব মিলিয়ে আমাদের প্রচুর জল ছাড়তে হয়। আমরা চেষ্টা করেছি এই জল ছাড়ার ক্ষেত্রে একটু কন্ট্রোল মেকানিজমে আমরা জলটা ছেড়েছি, যাতে ডাউন স্ট্রিমে আমাদের যে জনপদ কিংবা গ্রাম ট্রাম যেগুলি আছে বা ফসলের যেগুলি আছে সেগুলো ধীরে ধীরে আমরা করি। এভাবে এবারও করা হয়েছে। তিলপাড়া ব্যারেজের যেটা হয়েছিল সেটা হচ্ছে যে একদম ডাউন স্ট্রিমে আমাদের যে সিট বেড যেগুলো রয়েছে, সেই বেড এবং তার যে ডিভাইডার যেগুলি আছে, এই দুটি জায়গাতেই আমরা, আমাদের কাছে খবর ছিল যে এর নিচে বালি আছে। আমাদের ড্যাম কিংবা ব্যারেজের নিচে বালি আছে, বালির ওপরে কিন্তু আমাদের এই কনস্ট্রাকশনগুলো করা হয়েছে। ফলত জল যদি ওই কোনো একটা পথ বার করে ফেলে ওই বেডের নিচে কিংবা আমাদের ডিভাইডারের নিচে, তখন ওই জল সেখানে সেখানে ঢুকতে জলটা তো আবার যায় আসে যায় আসে, এরকম করতে করতে নিচের বালিগুলো নিয়ে চলে আসে। ফলত কিছু হলো বা কিছু হোয়াইট স্পেস ওখানে তৈরি হয়।
তো সেইটা তৈরি হওয়াতে এটা হয়েছিল, আমরা জানি। এই সামার সিজনে আমাদের কিছু কাজ শুরু করেছিলাম, যেটা মে মাসের বৃষ্টি এবং আমাদের জুন মাসের যে লাগাতার বৃষ্টি, এই দুটি বৃষ্টিতে সেই কাজটি, বৃষ্টি যদি না হতো তাহলে আমরা অনেক ভালোভাবে ভালো পেসে করতে পারতাম। কিন্তু বৃষ্টি হওয়াতে কাজের গতি একটু কম ছিল এবং পুরো কাজটাই করা যায়নি। এর ফলে কিছু কিছু জায়গায় আমাদের যে বেড এবং সে বেডের যে গ্রাউটিং, বালি ভরাট করার যে বিষয়, সেটা কমপ্লিট করতে পেরেছিলাম। তো সেখানে আরও যে রেমিডিয়াল মেজার সেটা নিতে পেরেছিলাম। কিন্তু ডাউনস্ট্রিমে নিচের দিকে যেখানে আমাদের বোল্ডার দিয়ে, বোল্ডারে যে চাদরটা বিছিয়ে দেওয়া হয় যাতে নিচের বালিগুলো না চলে যেতে পারে, তো সেই কাজটি পুরোটা কমপ্লিট করা যায়নি। আর এর সাথে সাথে আমাদের একদম ডাউনস্ট্রিমে আমাদের আরেকটা গার্ডওয়াল মতো কিছু একটু হচ্ছিল। তো জুন মাসের একেবারে মাঝামাঝি থেকে প্রচুর বৃষ্টি শুরু হলো এবং আঠাশে জুন বড় ডিসচার্জ আমাদের প্রায় পঞ্চাশ হাজার কিউসেক জল আমাদেরকে ছাড়তে হয়েছে। ফলত এখানে ব্যারেজটা কিন্তু ক্ষতিগ্রস্ত ডাউনস্ট্রিমে যেটা, সেই ক্ষতিটা বেশ বড় সড়ো ক্ষতি হয়েছে। এখন বেডটা ঠিক আছে, কিন্তু যে ডিভাইডার, সেই ডিভাইডার নিচে কিছু হলো স্পেস আমরা খেয়াল করেছি, যার জন্যে এই ডিভাইডার মাঝখানে একটা ডিভাইডার, সেটা অনেকটা অংশ নিচ থেকে বালিটা সরে গেছে, অল্প কিছু সেখানে ডেভিয়েশন হচ্ছে, ফাটল ওই জন্যই দেখা গেছে। অলরেডি আমাদের তিনজন চিফ ইঞ্জিনিয়ার চলে এসেছেন এখানে, এবং আমাদের যারা বিশেষজ্ঞ তাকে ওরা খবর দিয়েছেন, যারা সেখানে ভারতবর্ষে যাকে বিশেষজ্ঞ বলে মনে হয় তাকে খবর দেওয়া হয়েছে, doctor Zulfikar Ahmed, I I T officer, তাকে খবর দেওয়া।
কিন্তু Tilpara barrage এ এসে উপস্থিত হয়েছে। এই ছবি আপনারা দেখতে পাচ্ছেন বীরভূমের।
পাশের ওইদিকে আমাদেরকে নামিয়ে দিল। এবার বললো যে এখানটা হেঁটে হেঁটে যেতে হবে, একটা টোটো পার হতে দেওয়া যাবে না। ভেঙে গেছে, তিলপাড়াটা ভেঙে গেছে, ব্যারেজ ভেঙে গেছে, তো সেই জন্য অসুবিধা তো সেটা বলে মানে বোঝানো যাবে না যে কিরকম অসুবিধা। ডেলি প্যাসেঞ্জারদের তো বুঝতেই পারছে, তার উপর সব যাত্রীদেরই বিকল্প রাস্তা রয়েছে সেই সাঁইথিয়া ছাড়া ওইদিক দেখা যাক কি নিচ্ছে, প্রশাসন তো আছে, কি করা যাবে সেটাই দেখবে। আর একটা মানে টোটো বেরোতে দিচ্ছে না, একটা গাড়িও বেরোতে দিচ্ছে না, বলছে যে এতটা সিচুয়েশন হয়েছে।
এখানে কি খালি গাড়িও চলবে না?
না না, কোনো গাড়ি চলবে না।
একটু পরে।
আমাদের তো উনিশটা ব্লক আর ছটা মিউনিসিপ্যালিটি, স্টক করছিলাম, দেখলাম প্রত্যেকটা এমসি অনুযায়ী একটা করে হচ্ছে। টেকনিক্যালি ওরা যেটা বলেছেন সেটা হচ্ছে আমাদের ব্যারেজে যে পরিমাণ জলটা আছে সেই জলটাকে স্টেডি একটা ফ্লো সবসময় থাকে, জলটা ছেড়ে দেবে, যাতে ব্যারেজে যে জমা জলের যে চাপ সেই চাপটা যেন বেশি না থাকে কোনো একটা পয়েন্ট অফ টাইম। সেটা ছেড়ে দিলে যেটা হবে, আপস্ট্রিম এবং ডাউনস্ট্রিমের লেভেলটা যদি মোটামুটি কাছাকাছি আনতে পারি তাহলে চাপটা কমে যাবে, আমাদের ওই জলের চাপটা কমানো, এটা এক। দুই হচ্ছে যে আমাদের বৃষ্টি যদি না হয়, এখনো পর্যন্ত যা ওয়েদার রিপোর্ট সেটা হচ্ছে আগামীকাল পর্যন্ত এই ওয়েদারটা চলবে, সেকেন্ড আগস্টে সেটা মিটে যাওয়ার কথা। ওয়েদার যদি ইমপ্রুভ হয় তাহলে আমাদের এবং অ্যাডজয়নিং ঝাড়খণ্ড ডিস্ট্রিক্টে যদি জল না হয় তাহলে ম্যাসাঞ্জোরের ড্যাম এবং আমাদের এখানে যে তিলপাড়ার যে ব্যারেজের যে জল সেই চাপটা কমবে। কমার পরে আমরা এই যে কাজটা একটা টেম্পোরারি কাজ আমাদের ইমিডিয়েটলি করতে হবে, এটা হচ্ছে আমাদের প্ল্যানিং। আমরা সবাই নিয়ে এটা আলোচনা করলাম এবং আমাদের মাননীয় বিশেষজ্ঞ যখন আসেন তিনিও একটা এই কথাগুলি উনি বলেছেন ওভার ফোনে, আমাদের সাথে যোগাযোগ হয়েছে তার, জলের চাপটা কমানো বা ইত্যাদি এগুলি করা। আর তার সাথে সাথে যেহেতু এখন মনসুন টাইম চলছে, আমাদের কোন কাজগুলি এখন করতে পারি হালকা বৃষ্টি হলেও বা ইত্যাদি, সেটাও আমরা একটা শর্ট লিস্টিং করছি, করে সেই কাজটি করব। আর আপাতত আমাদের যে এখানে ডিভাইডারে যে ফাটলটা দেখা গেছে, যেটা আমাদের পক্ষে একটু চিন্তার বিষয়। সেই জন্য এখানে loaded vehicles, heavy loaded vehicles বা লোডেড ভেহিকেলস এখানে কিন্তু আমরা এখন রেস্ট্রিকশন ইম্পোজ করছি যে এই তিলপাড়া ব্যারেজের উপর দিয়ে যেতে পারবে না। কিছু বাস আমাদের দুদিকে যাতায়াত করে, রামপুরহাট থেকে সিউড়ির দিকে আসে কিংবা আমাদের ব্রিজের ও প্রান্ত থেকে সিউড়ির দিকে আসে বা সিউড়ি এ প্রান্ত থেকে ও প্রান্তে যায়। সেই বাসগুলি প্যাসেঞ্জার নামিয়ে খালি বাস যাবে, প্যাসেঞ্জার আস্তে আস্তে যাবেন, যাতে ব্রিজে কোনো ভাইব্রেশন ডেভেলপ না করে, কোনো ভাইব্রেশন ফিল না করে ব্রিজ, সেইটা এই জন্য করা হচ্ছে। আর লাইট ভেহিকেলস যেগুলো আছে সেগুলো আস্তে আস্তে যাবে। মোদ্দা কথা হচ্ছে ব্রিজে কোনো ধরনের কোনো এক্সট্রা ভাইব্রেশন আমরা এখন ব্রিজে যাতে ব্রিজ যাতে অনুভব না করে তার জন্য এই ব্যবস্থাটা আমরা করছি। আমি এখনই ফিরে গিয়েই এই রেস্ট্রিকশনটা আমরা ইম্পোজ করবো। আমাদের সংশ্লিষ্ট যাদের যে সমস্ত জেলাগুলি আছে, মুর্শিদাবাদ বা আমাদের ঝাড়খণ্ডের যে দুমকা, এই ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের সাথে আমরা কথা বলছি। এসপি সাহেব ছিলেন, এসপি সাহেবকে রিকোয়েস্ট করেছি ওনার কাউন্টার পার্ট এই দুটি জেলাতে কথা বলা, যাতে আমাদের এই হেভি লোডেড ভেহিকেল বা লোডেড ভেহিকেলগুলো আমরা ডিলিউট করে আমরা এই দুটি জেলা থেকে এইভাবে আমরা করতে পারি।
সেক্ষেত্রে কি ঝাড়খণ্ড সরকারের সাথে কথা বলা হবে, তাদের যে রাস্তা যেটা দিয়ে বিকল্প?
অবশ্যই আমরা কথা আমরা সব আমরা বলছি তো পার্শ্ববর্তী সব জেলাগুলির সাথেই আমরা কথা বলছি, যাতে আমাদের রেস্ট্রিকশনটা আমরা ইম্পোজ করতে পারি এবং লোডটা, ব্রিজের যে লোড এই ভেহিকেলের সেই লোডটা আমরা যাতে কম করতে পারি, যাতে খুব আর বড় সড়ো ধরনের আর কোনো ধরনের ফাটল যাতে না হয় বা আমাদের যে রেমিডিয়াল মেজার্স, প্রতিকারমূলক যে কাজ, সেই কাজগুলি আমরা খুব তাড়াতাড়ি এখানে শুরু করতে পারি।
স্পেসিফিক কোন ডিভাইডারটাতে ফাটল দেখা দিয়েছে?
দেখা গেছে মাঝখানে কত নম্বর ডিভাইডার, চার আর পাঁচের মাঝখানে যে ডিভাইডার আছে সেই ডিভাইডারটাতে হচ্ছে, এবং ডিভাইডারে ক্র্যাক ছিল কয়েকদিন আগে থেকে ক্র্যাকটা হয়েছে, বিশেষ করে পঞ্চাশ হাজার কিউসেক যখন জল যায়।
চার পাঁচের।
কিন্তু আজকে এই ডিভাইডারের যে ক্র্যাক, সেই ক্র্যাকটা কিন্তু আরো বেশি।